একুশে জুলাই তৃণমূলের সমাবেশের আগেই কলকাতায় ফিরেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। চিকিৎসার কারণে সাংগঠনিক বিষয় থেকে সাময়িক বিরতি নিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিজ্ঞপ্তি জারি করল নয়াদিল্লির জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রশাসনিক ভবনের একশো মিটারের মধ্যে কোনো রকম কর্মসূচি করা যাবে না। ওই বিজ্ঞপ্তিতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আবেদন করা হয়েছে যে বিশ্ববিদ্যালয়ের সমস্ত স্টেক হোল্ডারের দিল্লি হাইকোর্টের নির্দেশে প্রতি আলোকপাত করার অনুরোধ হচ্ছে। চলতি মাসের শেষে শ্রীলঙ্কা সফরের মাধ্যমে টিম ইন্ডিয়ার নতুন হেড কোচ হিসেবে নিজের সফর শুরু করবেন গৌতম গম্ভীর। সরকারিভাবে ভারতীয় কোচ হিসেবে বেশ কয়েকদিন আগে গৌতম গম্ভীরের নাম ঘোষণা করা হয়েছে। অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের ডাক দিয়েছেন আলু ব্যবসায়ীরা। রবিবার থেকে রাজ্য জুড়ে টান পড়তে পারে আলুর যোগানে, যার জেরে আমজনতার মাথায় হাত। ব্যবসায়ীদের অভিযোগ, আলুর দাম কমাতে ক্রমাগত সরকারি চাপে জোরবার তারা। ভিন রাজ্যে রপ্তানিতেও নিষেধাজ্ঞা জারি করেছে রাজ্য সরকার। এসবের প্রতিবাদেই অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের ডাক দিলেন আলু ব্যবসায়ী সমিতি। এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফলোয়ারের সংখ্যা পেরিয়ে গিয়েছে দশ কোটি। এই পরিস্থিতিতে তাকে শুভেচ্ছা জানালেন এক্সের মালিক এলন মাস্ক। নেট দুনিয়ায় এই মুহূর্তে রাষ্ট্রনেতাদের মধ্যে সবচেয়ে বেশি ফলোয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার এক অনুষ্ঠানে রিজার্ভ ব্যাংকের গভর্নর শক্তিকান্ত দাস জানিয়েছেন, ব্যবসায়িক প্রতিষ্ঠানকে ব্যাংকের লাইসেন্স দেওয়া বা ব্যাংক ব্যবসা চালানোর অনুমতি দেওয়ার কোনো পরিকল্পনা এই মুহূর্তে তাদের নেই। কর্পোরেট হাউসকে ব্যাংক ব্যবসা চালাতে দিলে সেখানে স্বার্থের সংঘাত দেখা দিতে পারে। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লেদার কমপ্লেক্সে সর্বশেষ পরিস্থিতি নিয়ে পর্যালোচনা বৈঠকের পর তার মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় জানান, বানতলা লেদার কমপ্লেক্স অর্থাৎ কর্মদিগন্তে আরও দশ হাজার কোটি টাকার বিনিয়োগ হতে চলেছে, যা আড়াই লক্ষ নতুন কর্মসংস্থান তৈরি করবে। চলতি বছরের তেইশে জুলাই সংসদে বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বাজেটে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য সুখবর, ফের একবার বাড়তে পারে বেতন। আসন্ন বাজেটে অষ্টম পে কমিশন ঘোষণা রয়েছে সম্ভাবনা, যা তৈরির আর্জি জানিয়ে ক্যাবিনেট সেক্রেটারিকে দেওয়া হয়েছে চিঠি। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্য ঘিরে বিতর্ক শুরু হয়েছে। তিনি তথ্য উল্লেখ করে জানিয়েছেন, অসমে প্রতি দশ বছর অন্তর প্রায় তিরিশ শতাংশ করে বাড়ছে মুসলিম জনসংখ্যা। দু হাজার একচল্লিশ সালে মুসলিম প্রধান রাজ্য হয়ে উঠবে অসম। আর এই মন্তব্য ঘিরে তীব্র বিতর্ক শুরু হয়েছে। আজকের আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। নিম্নচাপের জেরে আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হতে পারে বৃষ্টিপাত। সঙ্গে তাপমাত্রাও এক ধাক্কায় অনেকটাই কমতে পারে। আপেক্ষিক আর্দ্রতার জন্য অস্বস্তিও বাড়তে পারে। এদিকে আজ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই চলবে বৃষ্টিপাত। আকাশ মেঘলা থাকবে। উপকূল এবং পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস। এছাড়া অপেক্ষাকৃত বেশি বৃষ্টিপাত হতে পারে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান জেলায়। আগামীকাল ভারী বৃষ্টিপাত হতে পারে পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে। এদিকে উত্তরবঙ্গের উপরের পাঁচ জেলায় বৃষ্টির সম্ভাবনা অপেক্ষাকৃত বেশি। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হতে পারে। জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে অপেক্ষাকৃত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।